বিশ্বকাপে একটা ম্যাচও খেলতে না পারার আফসোসকে সঙ্গী করে চতুর্থ বাংলাদেশি হিসেবে লঙ্কা প্রিমিয়ার লিগ অর্থাৎ এলপিএল এ খেলতে উড়াল দিলেন পেসার শরীফুল ইসলাম। ফর্মে তুঙ্গে থাকা বাংলাদেশি সেন্সেশন এলপিএল এর ফ্রাঞ্চাইজি ক্যান্ডি ফ্যালকনসের হয়ে মাঠ মাতাতে যাচ্ছেন। দলটির অধিনায়ক Wanindu Hasaranga এবং সতীর্থ হিসেবে পাচ্ছেন Angelo Mathews, Dasun Shanaka র মতো ক্রিকেটারদের। অবশ্য এলপিএল এ নতুন খেলতে যাচ্ছেন না তিনি। গত আসরে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন বাঁহাতি এই পেসার। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে হাতে গুরুতর আঘাত পেয়েছিলেন। এরপর থেকে মিস করতে থাকেন একের পর এক বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচ এবং কি সুস্থ হবার পরও টিম কম্বিনেশনের কারণে দলে আর সুযোগ মেলেনি তার। দুর্দান্ত ফর্মে থাকা সত্ত্বেও বিশ্বকাপ খেলতে না পারার বুক ভরা আর হতাশা ছিল এই বোলারের মাঝে। তবে এলপিএলে ভালো পারফরমেন্স করে ফিরে পেতে চান তার চিরচেনা ছন্দ। দেশ ছাড়ার আগে গণমাধ্যমকে জানিয়েছেন শরীফুল ইসলাম।
যেটা লেখা ছিল সেটার উপর দিয়ে তার কিছু করার নাই। খুব আশা ছিলাম যে একটা একটা না হলেও ম্যাচ খেলবো, সো ওইখানে একটু কষ্ট লাগে আর কি। আর এলপিএলে যাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে নিজের বেস্টটা দিতে পারি। আর এখানে অনেকদিন থেকে হয়তো ম্যাচ খেলা হচ্ছে না, সো সেই ক্ষেত্রে যাতে এখানে ম্যাচ খেলে আবার আগের মতো কামব্যাক করতে পারি।
এক্সপেকটেশন কি ইন্ডিয়া ম্যাচে?
না, আসলেও আমি তো সব ম্যাচের জন্য রেডি ছিলাম। এখন টিম টিম কম্বিনেশনে সবাই খুব ভালো করতেছিল, সো ওইখান থেকে হয়তো বা তার জন্য ম্যাচ পাওয়া হয়নি।
এলপিএল খেলতে তাসকিন, মুস্তাফিজ ও Tawhid Hridoy টুর্নামেন্টের শুরু থেকে নিজ নিজ দলে ইতিমধ্যে যুক্ত হয়েছেন এবং ম্যাচও খেলে ফেলেছেন। তাই তো এলপিএল নিয়ে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মাঝে আগ্রহের কমতি নেই। এখন আবার যুক্ত হলো আরেক নাম শরীফুল ইসলাম। লঙ্কা ফ্রাঞ্চাইজিগুলো বাংলাদেশি প্লেয়ারদের বেশ ভালোই আগ্রহ দেখাচ্ছে বলা যায়। এইরকম আগ্রহ অন্যান্য ফ্রাঞ্চাইজিগুলো দেখাবে যদি বাংলাদেশি প্লেয়ারগুলো টি টোয়েন্টি ফরম্যাটে আরও ভালো পারফরমেন্স দিতে পারে। তাসকিন, শরীফুল, মুস্তাফিজ, Tawhid Hridoy এলপিএলে নিজেদের নাম করবে, সেই সাথে দেশের নামও উজ্জ্বল করবে, সেটাই তো প্রত্যাশা। সাথে পুরো ষোলো কোটি মানুষের দোয়া ও ভালোবাসা থাকবে শরীফুলদের জন্য।